সামনে দিকে একটা পিকনিক স্পট আছে। পিকনিক স্পটের সামনে কোথায় জানি, আমরা একটু দেখি, দেখার চেষ্টা করি পাওয়া যায় কিনা। এখানে ফুটবল খেলার মাঠও রয়েছে। কোথায় দেখা যায় না তো কিছু। সুন্দর ব্যবস্থা রয়েছে বসার জন্য। এই রোদের মধ্যে ঘুরে ঘুরে যারা, এই রোদের মধ্যে ঘুরে ঘুরে যাদের শরীর ক্লান্ত হয়ে যাবে তারা এখানে এসে রেস্ট নেবে, তার জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। রুম আছে, এই পাশে টয়লেট রয়েছে। আর এইদিকে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আমরা এর আগে যেখান থেকে এসেছি সেখানে যাওয়া যাবে, ভিতরে অনেক ভিতরে। এর সাইডে অনেক বাড়িঘর আছে, তারা এখানে গরু ছাগল এগুলো ঘাস খাওয়ায়। তা এগুলো সব দেখতেছেন ওনাদের গরু ছাগল, ওনারা গরু ছেড়ে দিয়ে যার যার মানে বাড়িতে গিয়ে গিয়ে বসে আছে। তারপর বিকালবেলা এসে যার যার গরু সে সে নিয়ে যাবে।
কত সুন্দর ঘর উঠে রেখেছে, দেখেছেন? এখানে আপনারা বসে সময় কাটাতে পারবেন। গরম লাগলে এখানে এসে ঠান্ডা বাতাস খেতে পারবেন। অনেকটাই বাতাস আছে। কত সুন্দর ভিউ জঙ্গলের ভিতরে। আসলে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর, এটা ভাবাই যায় না আর কি। অসাধারণ জায়গা, আসলাম, এসে দেখলাম। আপনারা আসবেন, এসে দেখে যাবেন, অবশ্যই সুন্দর লাগবে, ভালো লাগবে আপনাদেরকে।
এমন একটা সুন্দর জায়গায় আসতে পারলে অনেক ভালো লাগবে। সপরিবারে এসেও এখানে ঘোরা যাবে। এখানে ভিতরে আপনি অটো নিয়ে ঢুকতে পারবেন এবং হুন্ডা থাকলে হুন্ডা নিয়ে ঢুকতে পারবেন। জনপ্রতি 50 টাকা করে টিকিট নেবে, হুন্ডা 50 টাকা নেবে, এবং অটো সম্ভবত 100 টাকা নিতে পারে। কেননা আমরা হুন্ডা নিয়ে এসেছি, কিন্তু হুন্ডার একটু সমস্যা হয়েছে, তো যার কারণে সার্ভিসিংয়ের ওখানে রেখে আমি এখানে ভিতরে আসছি একাই। তো এখন অটো কত নেয় এটা আমি বলতে পারবো না, সম্ভবত 100 থেকে 150 টাকা নেবে। আপনারা এলে অবশ্যই জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করে তারপরে আপনারা ভিতরে ঢুকবেন। অটোর ব্যবস্থা রয়েছে, হুন্ডার ব্যবস্থা রয়েছে, ভিতরে সুন্দর সুন্দর পিকনিক স্পট আছে। তারপর আপনার গেস্ট হাউস রয়েছে, ক্যান্টিন রয়েছে, সব মিলিয়ে অসাধারণ একটা পার্ক। অবশ্যই আসবেন, আসলে ভালো লাগবে। ওকে, ধন্যবাদ সবাইকে।